আজকে আস্ত কোয়েল পাখির রোস্ট রান্না করব, কারণ এ বছরটা শুরু হয়েছে থেকে এখন পর্যন্ত আমার বাসায় পোলাও রোস্ট রান্না করা হয়নি। কারণ বছরের প্রথম দিন আমার জব ছিল, আর এরপর আসলে জব সব কিছু মিলে রান্নাবান্না করেছিলাম, বাট রোস্ট পোলাও এগুলো করা হয়নি। তো ভাবলাম আজকে সবাই বাসায় আছি, আজকে একটু ভালো মন্দ রান্না করি। তো সকালটা শুরু হয়েছিল আমার এই ব্রেকফাস্ট দিয়ে। সবসময় সকালে আমার দেখা যায় যে খুব হেভি কোনো ব্রেকফাস্ট খাওয়া হয় না, খুব সিম্পল কিছু। আর মোস্টলি আমার দেখা যায় ডিমই খাওয়া হয়, আর সেই সাথে তো আমার চা থাকতেই হবে, কারণ চা ছাড়া আমার সকাল একেবারেই অসম্পূর্ণ। পুরা সারাটা দিনের এনার্জি নিয়েই আমি এই এক কাপ চা থেকে। তো চা খাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে সরাসরি রান্নায় চলে আসছি। আজকে এত ডিটেলস আসলে ভিডিওতে আর দেখানো পসিবল না, কারণ রান্নার সময় যদি ভিডিও নিতে যাই তাহলে দেখা যায় যে অনেক সময় লেগে যায়, রান্না করতে টাইম লাগে। তো এই যে আজকে একটু ব্রাউন টাইপের পোলাও রান্না করতেছি, এই পোলাওটা আমি কিভাবে করি, মানে সবসময় তো সাদা পোলাও রান্নাই করা হয়, আমার কাছে যখন একটু পোলাওটা ব্রাউন ব্রাউন কালার হয় ওইটা আমার ভালো লাগে। আমার আম্মু এভাবে আগে রান্না করতো দেখতাম, মানে পেঁয়াজটাকে একটু ভালো মতো বেশি কড়া করে ভাজা হয় ব্যালেস্তার মতো কালার, তাহলেই পোলাওয়ের কালারটা ঠিক এরকম আসে। আর পোলাওটা আমি ঘি দিয়ে রান্না করেছি, যে কারণে পোলাওটাও বেশ ফ্লেভারফুল ছিল। আর এই যে আস্ত কোয়েল পাখিগুলোকে আমি ডিফ্রোস্ট করতে দিয়েছি, এগুলো ফ্রিজে ছিল। আজকে ভাবলাম যে সবসময় তো চিকেন রোস্ট করা হয়, তো আজকে কোয়েল পাখি রোস্ট করব। তো আমি এখানে হালকা একটু ফুড কালার আর লবণ দিয়ে কোয়েল পাখিগুলোকে মেখে রেখেছি। আর আমি কোয়েল পাখিগুলোকে কেটে নেই নাই, কারণ এগুলো এমনি ছোট, তাই আমি আস্ত আস্ত করে এখানে রোস্ট করছিলাম। এখানে 4 পিস কোয়েল পাখি আছে। তো এই যে এটাকে ফুড কালার দিয়ে রোস্ট যেভাবে আমরা ভাজি ফুড কালার আর লবণ দিয়ে, ঠিক ওভাবে করেই ভেজে নিচ্ছিলাম। আর আমি একটু গাঢ় করে ভাজছিলাম, মানে রোস্টটা যেরকম হয় আর কি, একটু উপরটা একটু এরকম টাইপের থাকবে। তো রোস্টের কালারটা দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, মানে কোয়েল পাখিটা যখন আমি ভাজছিলাম। আমার কাছে মুরগির রোস্ট সব থেকে বেশি পছন্দের, বাট এই কোয়েল পাখির রোস্টটাও খারাপ লাগে না। আর এই যে রোস্টের জন্য আমি হচ্ছে এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। আমি যেভাবে রোস্টটা রান্না করি, এটা রান্না করলে একদম শাহি শাহি একটা ফ্লেভার হয়, বিয়েবাড়ির মতন। আমি আমার অনেক রেসিপিতে এর আগেও কিভাবে আমি রোস্ট রান্না করি সেটা দেখিয়েছি। তো আজকে সময় স্বল্পতার জন্য আর পুরো ডিটেলস ভিডিও নেই নি। ইনশাল্লাহ আপনারা যদি চান কমেন্টস করেন, বা আমার আগের ভিডিও যদি খুঁজে দেখতে অসুবিধা মনে হয় তাহলে আমি নতুন করে ইনশাল্লাহ আবার পোস্ট করব। তো এই তো কোয়েল পাখিগুলো আমি অ্যাড করেছি, এর সাথে কিছু আস্ত কাঁচামরিচ দিয়েছি, কারণ কাঁচামরিচের ফ্লেভার ছাড়া রোস্ট একেবারেই ভালো লাগবে না। তো আমি এখানে একটু রোস্টের ঝোলের জন্য এখানে আমি হচ্ছে মিল্ক অ্যাড করে দিয়েছি, আর এটাকে মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে রান্না করতেছি, যাতে করে কোয়েল পাখিটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর রোস্টেরও একটা মাখো মাখো টাইপের ঝোল থাকে। আর এখানে হচ্ছে ল্যামের মাংস রান্না করা হচ্ছিল, বাসায় ল্যামের মাংস ছিল।
তো ওইটাকেও রান্না করতেছি, কারণ শুধু রোস্ট দিয়ে তো আর খাওয়া যাবে না, সাথে একটা ঝাল মাংস চাই। আর এই যে আমার ব্রাউন কালারের পোলাওটা, এই পোলাওটা আপনারা যদি কখনো এইভাবে ব্রাউন কালার না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে এই পোলাওটার স্বাদ বেশি ভালো লাগে, সাদা পোলাও ভালো লাগে, বাট এটার টেস্টটা অনেক ভালো আসে। আর এই যে ফাইনালি আমার রান্নাবান্নার ডান, দেখেন রোস্টের কালারটা কত ইয়াম্মি হয়েছে। এখন দেখে আবার আমার এখনই আবার খেতে মন চাচ্ছে। আর এই হচ্ছে ল্যামের মাংস। আমি যেভাবে ল্যামের মাংস রান্না করি এভাবে একদমই স্মেল লাগে না। অনেকের কাছে ল্যামের মাংস খেতে পারে না, বলে নাকি স্মেল লাগে, তবে আমার ওয়েতে রান্না করলে কখনোই লাগে না। আর এই হচ্ছে আমার ফাইনাল খাবার দাবারের প্লেট, কারণ আমি রোস্ট পোলাও হলে আমার আর কিছু লাগে না। আমার অনেক বেশি পছন্দের খাবার হচ্ছে রোস্ট আর পোলাও, সেই সাথে হাতে মাখা সালাদ। একদম আজকের জন্য পারফেক্ট একটা হচ্ছে দুপুরের খাবার ছিল। এরপর সন্ধ্যায় আমি একটু আপনাদের ভাইয়া, তারপর আমার ভাইও বাসায় ছিল, ওদের জন্য একটু নাস্তা রেডি করছিলাম। এখানে আমি একটা সিম্পল টর্টিলা র্যাপ করেছি, যেটার কিনা ফুল ভিডিও নেইনি। আর এই র্যাপটা খেতে এত বেশি মজা হয়, এটাও আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। খুবই সিম্পল, অল্প সময়ে অল্প কিছু দিয়ে হয়ে যায়, তবে এটা খেতে একদম মনে হবে যে আপনি রেস্টুরেন্টে বসে খাচ্ছেন, এত মজাদার এটা।